এক চিলতে অবসর পেলে ভেবে দেখব জীবনে কি পাইনি, ভেবে দেখব কতটা দেইনি আপনি, তুমি এবং তোকে। এবার অবসর পেলে কথা দিলাম না দিতে পারার কষ্টকে ছুটি দেব। এত কিছু মাথা পেতে নিলাম, তোমাদের হিসেবটাও সয়ে নেব। এবার অবসর পেলে আমিও হব আপনি, তুমি আর তোদের মতো। নিগার সুলতানা রুমির কথাগুলো হয়তো চাপা হয়ে আছে মুশফিকের মনে, তবু মুশফিক কেহ ভালোবাসিল না ভেবে আজও মিছে ব্যথা পেয়ে যেও না, যাবে যাও তুমি বুকে ব্যথা নিয়ে যেও না। পেয়েছেন মিস্টার ডিপেন্ডেবল তকমা, গেয়েছেন পরিশ্রমেই সৌভাগ্যের গান, কিন্তু ভাগ্য না হোক সুপ্রসন্ন তা কি আর কেউ চান? সেই রান পিপাসু মুশফিক রান করেননি বলেই চারিদিকে সমালোচনার ঝড়। রান না পাওয়ায় প্রতিনিয়ত রক্তক্ষরণ চলেছে মুশফিকের হৃদয়ে। উইকেট কিপিং খারাপ যাচ্ছিল বলেই হয়েছেন ক্রিটিসাইজ, তাই আক্ষেপ করে গ্লাভস খানিও তুলে রেখেছিলেন। মাঝে সাকিবের কথায় পুনরায় তা তুলে নিলেও এই দায়িত্বে তিনি ব্যর্থ। আরও একবার মুশফিক তীব্রভাবে সমালোচিত, সাথে টি-টোয়েন্টিতে ব্যাটিং নিয়েও আছে সমালোচনার ঝড়। মিস্টার ডিপেন্ডেবল তকমা দেওয়া মানুষেরাই এখন রটিয়েছেন তিরস্কারের খবর। মানুষের এই মন বুঝতে পেরেই হয়তো আক্ষেপ করে বলেছিলেন।
না, এটা তেমন কিছুই না। আমার মনে হয় একটা দুটো আবার ক্যাচ আল্লাহ না করে যখন পড়ে যাবে তখন বলবো যে ফিল্ডিংও চলে না, তখন আসলে বলাটা ডিফিকাল্ট হয়ে যাবে, তখন মাঠে থাকাটাই হয়তো বলবো যে মাঠেই আসলে চলে না। তো।
ইয়ান চ্যাপেল বলেছিলেন, পৃথিবীর কে কি বলল তাতে কিচ্ছু আসে যায় না। একজন ক্রিকেটার মাথায় করে রাখেন শুধু তার টিমমেটদের প্রশংসা। বাংলাদেশ দলে মুশফিকের প্রতি এত শ্রদ্ধা, ক্রিকেটের প্রতি তার নিবেদন দেখে সকলেই জানে অনুশীলন মাঠে একজন থাকলে সেটা মুশফিকই, সেটি আগের দিন কিপিং করার পর লম্বা ইনিংস খেললেও। তাই তো কোচ সালাউদ্দিন বলেন, একজন কোচ চাইবেন তার সব ছাত্রই যেন মুশফিকুর রহিমের মতো হয়। টিমমেটরা যখন সাথে রয় তবে কিসের এত সমালোচনার ভয়? অধ্যবসায়ের সমার্থক শব্দ মুশফিক জানেন কিভাবে ঘুরে দাঁড়াতে হয়। প্রকৃতি মাঝে মাঝে বিদ্রোহ করে, তেমনি রানের অভাবে ক্রিকেট মাঠ সবুজ ঘাসের বদলে মুশফিকের জন্য খরায় চৌচির হয়ে আছে। তীব্র গরমের পর একদিন হঠাৎ প্রশান্তির বৃষ্টি হয়। মুশফিকের ব্যাটে খুব শীঘ্রই রানের বৃষ্টি আসবে। রানের খরা কাটিয়ে সেদিন তার হাতে বাংলাদেশও হাসবে। মুশফিক, টেস্ট ও ওয়ানডেতে দল এখনও আপনার ব্যাটের দিকে চেয়ে আছে। টি-20 হয়নি না হোক, অনুপম রায় তো এক লাইনেই বিখ্যাত হয়ে আছেন, সব পেলে নষ্ট জীবন।
সূর্যাস্ত সুন্দর, তা নয় কি? মানুষ আপনাকে ভালোবাসে, তবে মাঝে মাঝে যেতে দিতে হয়, কারণ সূর্যাস্তের আভাও একসময় চলে যায়, তাকেও যেতে হয়। টি-টোয়েন্টিতে আর দেখব না, এবার আপনি আমরা একসাথে হয়ে টিভি সেটের সামনে বাংলাদেশের জন্য গলা ফাটাবো। আপনাকে একটু হলেও হয়তো মনে পড়বে, তখনই ওয়ানডে ও টেস্ট দলের কথা মনে করে বলবো, হারিয়ে যাওনি তবু, এটাই জরুরি খবর।